আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভোর সকাল একটু জরুরি একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আবারও লাইভে আসলাম। আপনারা দেখুন, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার লাইভটি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের একটি বিশেষ সংবাদ। আমি স্ক্রিনে দেখাচ্ছি, সম্ভবত দেখতে পাচ্ছেন, তারেক রহমানকে নিয়ে গান গাইলেন আল হেলাল। অনুষ্ঠিত হলো কবি সাহিত্যিক সংবর্ধনা, সুনামগঞ্জ প্রতিনিধি। এই সংবাদটির সাথে আপনারা একটি ভিডিও চিত্রে দেখতে পারবেন আমাদের বিশিষ্ট সাংবাদিক, সাহিত্যিক, কবি, শিল্পী মানুষ আল হেলাল এর একটি নিজস্ব কণ্ঠে সরাসরি একটি গান আপনারা আমাদের অনলাইন পত্রিকায় দেখতে পারবেন গানের ভিডিওটি, এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন এবং আমাদের অনলাইন ফেসবুক পেজও দেখতে পারবেন। তো আমি ভিডিওতে সরাসরি চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ভাবে রীতিমতো রাজনীতিবিদদের বক্তব্য শুনে থাকি, কিন্তু আজকে যেহেতু এটি একটি সমাজসেবামূলক সংগঠনের প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম এবং কবি সাহিত্যিকদের মিলন মেলা, তা আমার মনে হয় আমি একটু ভিন্ন আঙ্গিকে আমার আলোচনাটা উপস্থাপন করি। প্রথমে আমি আপনাদের সামনে একটি গানের উদ্ধৃতি দিয়ে আমার বক্তব্য শুরু করব। সেটি হচ্ছে, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, যে বিসমিল্লার হয় না ওজন, পৃথিবী দিলে তামাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, আল্লাহর নূরে নবী হন সৃজন, নবীর নূরে গড়িয়াছেন 14 ভুবন। অলি আবদাল হন যতজন, আমি স্মরণ করিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। দিরাই শাল্লায় এমপি হলেন নেতা নাসির উদ্দিন চৌধুরী।
বিপুল ভোটে এমপি হইয়া দেখাইলেন বেটাগিরি। আমরা সবাই তার প্রশংসা করি, নিজেরা সবে ধানের শীষে ভোট দিলাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। বাংলাদেশে বসত গো করি, সুনামগঞ্জের দিরাই থানায় বসত গো বাড়ি। ভাটিপাড়া গ্রামটি ধরি, বাউল কামাল উদ্দিন যাহার নাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। এই গানটি আসলে কি ইঙ্গিত বহন করে? এটি হচ্ছে বাউল কামাল পাশা, আপনারা জানেন, আমাদের দিরাই উপজেলার ভাটিপাড়া গ্রামের অকাল প্রয়াত মরমী কবি, যিনি সুনামগঞ্জ জেলার পাঁচ প্রধান লোককবির মধ্যমণি, গানের সম্রাট কামাল উদ্দিন কামাল পাশা, যিনি একসময় মালজোড়া গান গেয়ে এই ভাটি অঞ্চল, সিলেট বিভাগ তথা পাকিস্তান, করাচি এবং তৎকালীন পূর্ববঙ্গ অর্থাৎ সারা বাংলাদেশ ঘুরে বেড়াতেন। এই গানটি একটি শুধু গান নয়, এই গানটি হচ্ছে আমাদের কৃষ্টি, সভ্যতা, সাহিত্য, সংস্কৃতির একটি মেসেজ। সেটি হচ্ছে কি, আপনারা জানেন, আমরা যখন পবিত্র কুরআন শরীফ অধ্যয়ন করি, তখন আমরা প্রথমে বলি কি, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং পবিত্র কুরআনের সর্বশেষ সূরা হচ্ছে সূরা নাস, এবং সর্বশেষ শব্দটি হচ্ছে ওয়ান নাস। ওয়ান নাস মানে মানুষ। তাহলে বিসমিল্লাহর বা এবং ওয়ান নাস শব্দটির সা দিয়ে মিলিয়ে দেখুন সেটি কি, বা এবং সা মিলে বাস, অর্থাৎ এনাফ, যথেষ্ট, শেষ। বাউল গানও আমাদের এই রকম একটি গ্রামারের মাধ্যমে বাউল গান, কবিতা, সাহিত্য, সংস্কৃতি সেগুলো চর্চা হতো। এই অর্থাৎ প্রথমে আপনার স্রষ্টার শানে গান গাইলেন, নবীর শানে গাইলেন, মা বাবার শানে গান গাইলেন, এইভাবে পীর, আউলিয়া, গোস, কুতুব এদের শানে গান গাওয়ার পরে মানুষকে নিয়ে গান গাইবেন। এইটি হচ্ছে গানের একটি ধারাবাহিকতা, একটি ব্যাকরণ। সেটির ইঙ্গিতেই এই গানের মধ্যে দিয়ে প্রবাহিত, সৃজিত হয়েছে। তো আমাদের বাউল কবিরা তারা শুধু নিজেদের জন্য গান লেখেননি, তারা দেশের মানুষের জন্য গান লিখেছেন। আসলে বাউল গান অথবা কবিতা, কবি সাহিত্যিক, তাদের সমগ্র রচনার মূল মেসেজটা কি? মূল মেসেজটাই হচ্ছে স্রষ্টা আত্মসমর্পণ, একত্ববাদে লীন হয়ে যাওয়া, যেটা আমরা এবাদত বন্দেগীর মাধ্যমে, অর্থাৎ শরীয়ত বলেন, হকিকত বলেন, তরিকত বলেন, সব মত পথের একটা অবলম্বনই হচ্ছে, সেটি হচ্ছে স্রষ্টায় আত্মসমর্পণ। অর্থাৎ আমরা এই দুনিয়াতে এসেছি, আমরা আজীবন আমাদেরকে চলে যেতে হবে। আমাদের মূল ফাংশনটাই হচ্ছে যে স্রষ্টার দুনিয়া এসে, এই জমিনে এসে স্রষ্টাকে খুশি করা, তার ইবাদত বন্দেগী করা, এবং সেটি বিভিন্নভাবে হতে পারে। যাই হোক, আমাদের বাউল গানে আমি আপনাদেরকে বলতে চাই যে এখানে শুধু ধানের শীষের কথা নেই, এখানে দাড়িপাল্লার কথাও আছে। কিন্তু আমরা শুধু এক দুইজন বাউলকে চিনি, তাদের রচনা সম্পর্কে জানি, দু একটা গান জানি, সবার সব কিছু আমরা জানি না। সব কিছু জানার জন্য, অর্থাৎ দিরাইয়ের কৃষ্টি, সাহিত্য, সভ্যতা, সংস্কৃতি সবকিছু জানার জন্য আজকে আমাদের যে প্রয়োজন সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক সংগঠন, সেটা হচ্ছে আমাদের সাহিত্য সংস্কৃতি চর্চা এবং যুব সমাজকে, বিশেষ করে শিক্ষিত যুব সমাজকে এই সংস্কৃতি চর্চায় এবং ভালো কাজে তাদেরকে উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা। যেমন একটি গানে আছে দেখেন, হাসরে টাঙ্গাবে পাল্লা, মানুষের ঘটিবে জ্বালা, রাসূলুল্লাহ থাকবেন জামিনদার। দেখেন তো এখানে দাঁড়ি পাল্লার কথা আছে কিনা, এই গানটির মধ্যে পাল্লার কথা আছে। আবার আপনারা, এবং এটি আমার কোনো গান না, এটি হচ্ছে বাউল কামাল পাশার গান। এভাবে গানের মধ্যে দেখেন আমাদের বাউলরা, এরা, আমি যাদের কথা বলছি তারা কিন্তু কেউই দুনিয়াতে নাই, তারা অনেক আগে এগুলি গেয়ে গেছেন। সুজলা সুফলা বাংলা, শস্য আর শ্যামলা, সুবাসিত সোনার বাংলা, মাঠ ভরা তার ঘাসে। চাষি ভাই করে চাষ মনের উল্লাসে, গুলায় তুলতে শস্যের ফসল, জমি লাগায় ধানের শীষে। জন্ম বাংলাদেশে আমার জন্ম বাংলাদেশে। এটি একটি গানের কথা। তাহলে আমাদের মরমী গানে কি আছে? দাড়িপাল্লার কথাও আছে, ধানের শীষের কথাও আছে এবং নৌকার কথাও ছিল। কিন্তু আজকে এখানে একজন আলোচক, বিজ্ঞ আলোচক, উনি বলে গেছেন যে আমরা জীবিত লোকদের সংবর্ধনা দেব, আমরা মরণোত্তর সংবর্ধনা দেব না। আমরা মরণোত্তর সংবর্ধনা তো এইসব কারণে দিতে হবে যে আজকে আমাদের শাহ আব্দুল করিম, গণমানুষের কবি, বাউল সম্রাট, উনি আপনারা জানেন জীবদ্দশা একুশে পদক পেয়েছেন এবং তার জন্য, তাকে নিয়ে লেখালেখি করার জন্য আমি সাংবাদিক আল হেলাল দিরাইতে সবচেয়ে বেশি পরিশ্রম করেছি। এবং আমার আগে আপনাদেরকে ইতিহাসগুলি বলি, আমার আগে শাহ আব্দুল করিমকে নিয়ে লিখেছেন কে জানেন আপনারা? এই যে শাখাতি নামে একটা গ্রাম আছে, সেটা হচ্ছে বানিয়াচং উপজেলা। কবি মঈন চৌধুরী, যিনি বিচারপতি, বিজ্ঞ বিচারপতি মিফতাউদ্দিন চৌধুরীর রুমির মামা, তিনি সুনামগঞ্জ কলেজে লেখাপড়া করতেন, সুনামগঞ্জ কলেজের ছাত্র নেতা ছিলেন।
এবং একজন কবি ছিলেন। তিনি প্রথম দৈনিক কিষাণ পত্রিকা, আমি কিন্তু আজকের কথা বলতেছি না, পাকিস্তান আমলে দৈনিক কিষাণ পত্রিকায় শাহ আব্দুল করিমকে নিয়ে লেখালেখি করেছিলেন। তারপরে শাহ আব্দুল করিমকে নিয়ে লেখালেখি করেন দলগ্রামের প্রখ্যাত সাংবাদিক, যিনি একাধিক গ্রন্থের প্রণেতা, আমাদের দীপক চৌধুরী, তাকে আপনারা অবশ্যই চিনবেন। তারপরে যদি কেউ লিখে সরাসরি, সেটি হচ্ছে আমি আল হেলাল। এবং আমার সর্বশেষ লেখাটি ছিল দৈনিক কাজীর বাজার পত্রিকায়, যে প্রসঙ্গ ভুবনজয়ী গণসঙ্গীত শিল্পী শাহ আব্দুল করিম একুশে পদক প্রাপ্তি ছিল কার, পেয়েছে কি? অর্থাৎ আমার এই লেখাটি দ্বারা শাহ আব্দুল করিমের পক্ষে সেদিন একটি মানবিক আবেদন সৃষ্টি হয়েছিল, যাতে তিনি একুশে পদক পান, এবং তিনি একুশে পদক পেয়েছেন। সেই সময় আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী আলহাজ আব্দুস সামাদ আজাদ এবং প্রধানমন্ত্রী সংসদ বিষয়ক উপদেষ্টা সুরঞ্জিত সেনগুপ্ত, উনাদের মধ্যে কুন্দল গ্রুপিং ছিল, রাজনৈতিক মতানৈক্য ছিল, কিন্তু শাহ আব্দুল করিমের ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ ছিলেন। কেন ছিলেন? যে আমাদের রাজনীতিবিদরা তারা আমাদের আবহমান সংস্কৃতিকে তারা অন্তরে লালন করতেন, ধারণ করতেন। বিশেষ করে আপনারা জানেন যে আমাদের যারা সুরঞ্জিত সেনগুপ্ত, আমি সবসময় গৌরব করে বলি যে উনি উনার প্রথম জীবনে উনি একজন যাত্রা অভিনেতা ছিলেন, নাট্যাভিনেতা ছিলেন। এটি অনেকে বিশ্বাস করতো না, কিন্তু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন লেখাপড়া করেন তখনও নাট্য সংস্কৃতিতে অভিনয় করেছেন। অর্থাৎ সেই সময়ে যাত্রা শিল্প এটি অভিজাত ঘরের যারা সন্তান তারা কিন্তু নায়কের চরিত্র অভিনয় করে এবং তিনি করেছেন। আমাদের নাসির চৌধুরী, সবাই বলে উনি একজন রাজনীতিবিদ, উনি রাজনীতিবিদ না, উনি একজন কবিও, এবং আমার কাছে উনার অনেক কবিতা আছে, আমি ওনাকে নিয়ে অনেক লেখালেখি করেছি। তো বিষয়টা হচ্ছে কি যে আমাদের দিরাই শাল্লার রাজনীতি সেটি সংস্কৃতি কেন্দ্রিক সেই রাজনীতি আবর্তিত হয়। অর্থাৎ যারাই মোটামুটি কবিতা, সাহিত্য, সংস্কৃতির সাথে জড়িত থাকেন জনগণ তাদেরকেই, অর্থাৎ রুচিবান শিক্ষিত লোক হিসেবে তাদেরকেই নির্বাচিত করেন। তো আপনারা যারাই নির্বাচিত হয়েছেন দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ড যদি খুঁজেন সবাই কম বেশি সাহিত্যের ধারক ছিলেন। আমাদের দিরাই শাল্লার সর্বপ্রথম জনপ্রতিনিধি কে ছিলেন আপনারা কেউ বলতে পারবেন এখানে যারা আছেন? আমাদের এই কারণেই কথাটি বললাম, সেদিন একজন প্রার্থীর সর্বশেষ নির্বাচনী জনসভায় আমি ছিলাম এবং উনার ফার্স্ট টু লাস্ট বক্তৃতা আমি খুব আগ্রহ ভরে শুনেছি। কিন্তু দুঃখের বিষয়, তিনি বললেন যে সাবেক সাংসদ দবিরুল ইসলাম চৌধুরী। আসলে দবিরুল ইসলাম চৌধুরী যে সময় নির্বাচন করেন এই সময় আমরা মিছিল উছিল করি, উনি প্রার্থী ছিলেন, উনি এমপি হতে পারেন নাই, হয়েছিলেন উনার সাথে গুলাম জিলানী চৌধুরী।
কিন্তু উনার আগের সুরি কে ছিলেন? পূর্বসূরি আমাদের অক্ষয় কুমার দাস। এবং সর্বপ্রথম জনপ্রতিনিধি হচ্ছেন দিরাইয়ের খান বাহাদুর গুলাম মুস্তফা চৌধুরী, যিনি একজন কবি ছিলেন এবং যার অনেক কবিতা প্রকাশিত হয়েছে, সিলেটের মুসলিম সাহিত্য সংসদে গেলে আপনারা পাবেন। তো খান বাহাদুর গুলাম মুস্তফা চৌধুরী প্রথম জনপ্রতিনিধি কখন ছিলেন? এক সময় আমরা পাকিস্তান আমলের আগে, যখন আমরা আসাম আমলে, অর্থাৎ ব্রিটিশ আমলে আসাম শাসিত অঞ্চলে আমরা ছিলাম, তখন 1937 সালে আমরা ভোট দিয়ে আমাদের পূর্বপুরুষেরা যে জনপ্রতিনিধি নির্বাচিত করেছিলেন, তিনি হচ্ছেন খান বাহাদুর গুলাম মুস্তফা চৌধুরী, যিনি ভাটিপাড়ার জমিদার এবং তিনি আসাম প্রাদেশিক পার্লামেন্টের উচ্চকক্ষের তিনি পার্লামেন্ট মেম্বার ছিলেন। উনি হচ্ছেন প্রথম জনপ্রতিনিধি। তারপরে অক্ষয় কুমার দাস, তারপরে 54-তে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন যুক্তফ্রন্ট নির্বাচনে আলহাজ আব্দুস সামাদ আজাদ। তারপরে আসলো 70-এর নির্বাচন, সেখানে দুটি নির্বাচন হয়েছিল, প্রাদেশিক পরিষদ, জাতীয় পরিষদ। অর্থাৎ এইবার আমরা যেভাবে দুটা ভোট দিয়েছি, একটা হচ্ছে এমপি পদে, আরেকটা হচ্ছে হানা ভোটে। সেই সময় 70 সালে দুটি ভোট হয়েছিল, একটি হচ্ছে জাতীয় পরিষদ আর একটি প্রাদেশিক পরিষদ। জাতীয় পরিষদে আমাদের দিরাই-শাল্লার জন্য নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন আব্দুস সামাদ আজাদ, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নেপের গুলজার আহমদ। প্রাদেশিক পরিষদে নির্বাচিত হয়েছেন সুরঞ্জিত সেনগুপ্ত, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন নৌকা প্রতীক নিয়ে আমাদের অক্ষয় কুমার দাস, যিনি আসাম আমলে মন্ত্রী ছিলেন, পাকিস্তান আমলে মন্ত্রী ছিলেন এবং বাংলাদেশে এত বেশি মন্ত্রী আর কেউ ছিল না। অর্থাৎ কোনো লোক সাতবার মন্ত্রী হওয়ার ভাগ্য অর্জন করেন নাই এখন পর্যন্ত বাংলাদেশে। আমাদের দিরাই কৃতি সন্তান অক্ষয় কুমার দাস সাতবার মন্ত্রী ছিলেন এবং তিনি 70-এ নৌকা প্রতীক নিয়ে প্রাদেশিক পরিষদে নির্বাচন করে পরাজিত হয়েছিলেন অল্প ভোটের ব্যবধানে। এবং আরেকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন আজকে শিশির মনিরের আপন চাচা আব্দুল খালেক চেয়ারম্যান, তিনিও ছাতা প্রতীক নিয়ে 70 সালে পিডিপি দলের হয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তো সবাই ছিলেন শিক্ষিত, সুরুচিবান, সাহিত্য সংস্কৃতি এবং আমাদের আবহমান কালের যে ধারাবাহিক ঐতিহ্য, সেই ঐতিহ্যের সাথে তারা কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিলেন এবং তারা সেই ঐতিহ্যগুলো লালন করে আসতেন। তা আসলে আমি আসতে অনেক ইয়ে হয়ে গেছে, দেরি হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে, আপনারা অনেকে অনেক কষ্ট করেছেন। তো আমার মনে হয় আলোচনাতে না গিয়ে ভবিষ্যতে যদি সুযোগ হয় দিরাইয়ের সাহিত্য সংস্কৃতি নিয়ে আরো বিস্তর আলোচনা করার আশা রাখি, নাকি? তো আজকে আমার মনে হয় আর লম্বাতে যাই না, তবে আমি শেষ কথাটি আপনাদের আরেকটি কবিতার মাধ্যমে, আমি আমার স্বরচিত একটি গানের মাধ্যমে আমি শেষ করব। এবং সেই গানের মাধ্যমে আজকে এই যে আমাদের দিরাই সমাজ সেবা ফাউন্ডেশনের এই ইয়ে থেকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো আমাদের নবনির্বাচিত ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান মহোদয়ের শানে আমরা অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞ। ওরে মুক্তির মন্ত্রে উজ্জীবিত, আন্দোলনেও নাম্বার ওয়ান, জননেতা মহান নেতা তারেক রহমান। হিজরত করে লন্ডনে, ভাষণ দেন আপন মনে, হিজরত করে লন্ডনে, ভাষণ দেন আপন মনে, আশা পায় জনগণে, সকলের হবে কল্যাণ। জননেতা মহান নেতা তারেক রহমান, জাতীয়তায় বাংলাদেশি, জানে সকল বিশ্ববাসী, জাতীয়তায় বাংলাদেশি, জানে সকল বিশ্ববাসী, সবার মুখে ফুটবে হাসি, জেগে উঠুক প্রাণে প্রাণ। জননেতা মহান নেতা তারেক রহমান, তোমার আমার বাংলাদেশে ভোট দিলাম মিলে মিশে, সিল মেরে ধানের শীষে ভোট করিলাম আদান প্রদান। জননেতা মহান নেতা তারেক রহমান, 31 দফা সংস্কারে বলছেন তিনি বারে বারে, বলতেছি সবার গোচরে আল হেলালে গেয়ে গান। জননেতা মহান নেতা তারেক রহমান। ধন্যবাদ।